এই বছর যে সমস্ত ছাত্রছাত্রী উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিবে তোমাদের জন্য এই ভিডিওটি, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। তোমাদের লাস্ট মিনিট সাজেশন, অর্থাৎ পরীক্ষার আর বেশি সময় নেই। যে যদিও আমি এর আগে তোমাদের সামনে সাজেশন উপস্থাপন করতে পারিনি, তার জন্য ভীষণভাবে দুঃখিত। তবে এই সাজেশনের প্রশ্নগুলো অবশ্যই তোমরা ভালোভাবে দেখে রাখবে, তাহলে এই পরীক্ষায় সমস্ত প্রশ্নই কমন পাবে। উচ্চ মাধ্যমিক 2024 বাংলা সাজেশন 5 মার্কের তোমাদের 8টি প্রশ্নের উত্তর করতে হয় আর 10 মার্কের একটি প্রশ্নের উত্তর করতে হয়, অর্থাৎ তোমাদের 10 মার্কের প্রবন্ধ রচনা করতে হয়। তাই 5 ও 10 মার্কের প্রশ্নের সাজেশন 2024। এবার একদম কমপ্লিট সাজেশন সমস্ত রয়েছে এই সাজেশনে, তোমরা অবশ্যই সাজেশনের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। তোমাদের প্রথমে ছোট গল্প থেকে তোমার একটি প্রশ্নের উত্তর করতে হয়। তোমাদের 3টি ছোট গল্প রয়েছে, তার মধ্যে এই বছর ভাত এই ছোট গল্পটি ভীষণ ইম্পর্টেন্ট। শুধু যদি তোমরা ভাত গল্পটি থেকেই সমস্ত প্রশ্ন পড়ো তাহলেই পরীক্ষায় কমন পেয়ে যাবে। এবার চলো দেখে নিই আজকের সাজেশনটি। তবে এই সাজেশন অনুযায়ী যদি প্রশ্নের উত্তরের পিডিএফ কপি পেতে চাও তাহলে শর্ট প্রশ্ন এবং বড় প্রশ্ন কমপ্লিট উত্তর পেয়ে যাবে। 200 টাকা তোমাদের পেমেন্ট করতে হবে। 200 টাকা পেমেন্ট করে দিলে শর্ট প্রশ্ন এবং বড় প্রশ্ন উত্তর সহ কমপ্লিট পেয়ে যাবে। আর যদি চাও শুধু বড় প্রশ্ন নিব তাহলে তোমাকে 150 টাকা পেমেন্ট করতে হবে। 150 টাকা পেমেন্ট করে দিলে শুধু বড় প্রশ্নের উত্তর পেয়ে যাবে। আজকের যে সমস্ত সাজেশনের প্রশ্নগুলো থাকবে সমস্ত প্রশ্নের সাজেশনের উত্তর তুমি পেয়ে যাবে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। তোমাদের প্রশ্ন উত্তরের পিডিএফ কপিটি দেখানো হবে। পুরোটাই কম্পিউটার টাইপ, এখানে কোনো হাতে লেখা বা ছবি তোলা নয়, বইয়ের ছবি তোলা পিডিএফ নয়, এটি কম্পিউটার টাইপ পিডিএফ। 1 নম্বর প্রশ্ন দেখো, ভাত গল্প থেকে যা আর নেই, যা ঝড় জলে মাতলার গর্ভে গেছে, তাই খুঁজে খুঁজে উৎসব পাগল হয়েছিল। দুর্যোগটির বর্ণনা দাও, দুর্যোগটি উৎসবকে কিভাবে প্রভাবিত করেছিল। 2 নম্বর প্রশ্ন ভীষণ ইম্পর্টেন্ট, যেগুলো বেশি স্টার চিহ্ন দেওয়া রয়েছে সেগুলো বেশি ইম্পর্টেন্ট, তারপর যেগুলো তুলনামূলক কম স্টার চিহ্ন দেওয়া রয়েছে সেগুলো ইম্পর্টেন্ট কিন্তু তুলনামূলক হারে কম ইম্পর্টেন্ট। দেখো, বাদার ভাত খেলে তবে সে আসল বাদাটার খোঁজ পেয়ে যাবে একদিন। বাদা কাকে বলে? উদ্দিষ্ট ব্যক্তির এইরকম মনে হওয়ার কারণ কি? ভাত গল্প থেকে তৃতীয় প্রশ্ন, সে বুঝতে পারে সব ভাত ওরা পথে ফেলে দিতে যাচ্ছে। ওরা বলতে কাদের কথা বলা হয়েছে, বোঝানো হয়েছে? ওরা সব ভাত ফেলে দিতে যাচ্ছিল কেন? সে কে বুঝতে পেরে কি করেছিল? 4 নম্বর প্রশ্ন, এই সংসারে সব কিছু চলে বড় পিসিমার নিয়মে। বড় পিসিমা কে? তার গল্পে তার চরিত্রের কি পরিচয় পাওয়া যায়? 5 নম্বর প্রশ্ন, ফুটন্ত ভাতের গন্ধ তাকে বড় উতলা করে। এখানে তাকে বলতে কার কথা বলা হয়েছে? ফুটন্ত ভাতের গন্ধ তাকে উতলা করেছিল কেন? ভাতের প্রতি অত্যধিক আসক্তি তার জীবনে কি পরিণতি ডেকে এনেছিল? প্রশ্নের মানব পাশে লিখে দেওয়া রয়েছে। এরপরে 6 নম্বর প্রশ্ন, এটিও গুরুত্বপূর্ণ। দাঁতগুলো বের করে সে কামটের মতো হিংস্র ভঙ্গি করে। কে কার প্রতি এইরূপ আচরণ করেছিল? তার এইরূপ আচরণের কারণ বিশ্লেষণ করো। তোমরা এই 6টি প্রশ্ন যদি পড়ো ভাত গল্প থেকে তাহলে আশা করি একটি প্রশ্ন তোমরা কমন পেয়ে যাবে। তবে যদি রিস্ক নিতে না চাও তাহলে এই ভারতবর্ষ থেকে এই প্রশ্ন কটি দেখে রাখতে পারো। দেখো, ভারতবর্ষ থেকে প্রথম প্রশ্ন, শেষ রোদের আলোয় সে দূরের দিকে ক্রমশ আবছা হয়ে গেল। কার কথা বলা হয়েছে? সে ক্রমশ আবছা হয়ে গেল কেন? 2 নম্বর প্রশ্ন, বুড়ির শরীরে উজ্জ্বল রোদ তপ্ত বালিতে চিত হয়ে পড়ে রইল। বুড়ির চেহারা ও পোশাকের পরিচয় দাও। তার তপ্ত বালিতে পড়ে থাকার কারণ কি?
3 নম্বর প্রশ্ন, সেই সময় এলো বুড়ি, এই বুড়ির চেহারার পরিচয় দাও, গল্পের শেষে বুড়ির ভূমিকা সম্বন্ধে আলোচনা করো। তারপরে কবিতা থেকে তোমাদের একটি প্রশ্নের উত্তর করতে হয়। তোমাদের পাঠ্য 5টি কবিতা রয়েছে, তার মধ্যে শিকার এবং রূপনারায়ণের কূলে এই দুটি কবিতা থেকে 2023 সালে প্রশ্ন পড়ে গেছে, তাই এই দুটি কবিতা তোমাদের গুরুত্বপূর্ণ নয়। বাকি যে তিনটি কবিতা রয়েছে সেই তিনটি কবিতা তোমাদের ভীষণ গুরুত্বপূর্ণ। এই তিনটি কবিতা অবশ্যই ভালো করে পড়বে। তিনটি কবিতার মধ্যে একটি প্রশ্নের উত্তর করতে হবে। মহুয়ার দেশ থেকে প্রশ্ন, আমার ক্লান্তির ওপরে ঝরুক মহুয়ার ফুল, নামুক মহুয়ার গন্ধ। আমার বলতে কার কথা বোঝানো হয়েছে, তার কামনার কারণ কি ছিল? 2 নম্বর প্রশ্ন, অবসন্ন মানুষের শরীরে দেখি ধুলোর কলঙ্ক, এখানে কোন মানুষের কথা বলা হয়েছে, তারা অবসন্ন কেন, ধুলোর কলঙ্ক বলতে কবি কি বুঝিয়েছেন? 3 নম্বর প্রশ্ন, ঘুমহীন তাদের চোখে হানা দেয় কিসের ক্লান্ত দুঃস্বপ্ন, কাদের কথা বলা হয়েছে, তাদের ঘুমহীন চোখে ক্লান্ত দুঃস্বপ্ন হানা দেয় কেন? 4 নম্বর প্রশ্ন, মহুয়ার দেশ কবিতায় কবি সমর সেন কিভাবে নাগরিক জীবনের ক্লান্তি থেকে শান্তি পাওয়ার কথা বলেছেন? এরপরে আমি দেখি কবিতা থেকে প্রশ্ন। 1 নম্বর প্রশ্ন দেখো, আমার দরকার শুধু গাছ দেখা, বক্তাকে তার গাছ দেখা দরকার কেন? 2 নম্বর প্রশ্ন, আরোগ্যের জন্য ওই সবুজের ভীষণ দরকার, কে কোথায় একথা বলেছেন, এই মন্তব্যের মধ্য দিয়ে বক্তা কিরূপ মনোভাব প্রকাশ পেয়েছে? 3 নম্বর প্রশ্ন, ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন, শহরের অসুখ হা করে কেবল সবুজ খায়, কবির এই মন্তব্যের কারণ বিশ্লেষণ করো বা তাৎপর্য বিশ্লেষণ লেখো বা তাৎপর্য লেখো। 4 নম্বর প্রশ্ন, বহুদিন জঙ্গলে কাটেনি দিন, কেন কবির একথা বলেছেন, তার এই অভাব পূরণের জন্য কবি কি চেয়েছেন? 3 নম্বর প্রশ্ন, 3 নম্বর কবিতা ক্রন্দনরতা জননীর পাশে, মৃদুল দাশগুপ্তের লেখা। 1 নম্বর প্রশ্ন, কেন তবে লেখা, কেন গান গাওয়া, তাও কেন তবে আঁকা আঁকি, এই মন্তব্যের মধ্য দিয়ে কবি কোন বিশেষ মনোভাবের প্রকাশ ঘটেছে আলোচনা করো। 2 নম্বর প্রশ্ন, নিহত ভাইয়ের শবদেহ দেখে নাই যদি হয় ক্রোধ, কবি কাকে ভাই বলে সম্বোধন করেছেন, কবির প্রতিক্রিয়া বিশ্লেষণ করো। 3 নম্বর প্রশ্ন, ক্রন্দনরতা জননীর পাশে এখানে যদি নাই, ক্রন্দনরতা জননীর পাশে এখন যদি নাই থাকি না থাকি, এখানে এখন বলতে কোন সময়ের কথা বলা হয়েছে, সেই সময়ে জননী ক্রন্দনরতা কেন? 4 নম্বর প্রশ্ন, আমি তা পারি না, কবি কি পারেন না, যা পারি কেবল, কবি কি পারেন? প্রশ্নের প্রতিটি কত মার্ক সেগুলো প্রশ্নের পাশে লিখে দেওয়া রয়েছে। নাটক, তোমাদের দুটো নাটক পাঠ্য রয়েছে, একটি নাটক একটি প্রশ্নের উত্তর করতে হবে, দুটি নাটক থেকে একটি একটি করে প্রশ্ন থাকবে। তোমাদের দুটি নাটকের মধ্যে যে কোনো একটি নাটক থেকে একটি প্রশ্নের উত্তর করতে হবে। দুটো নাটক থেকে আমি অল্প অল্প প্রশ্ন দিয়েছি, তোমরা চাইলে একটি নাটক থেকে পড়তে পারো অথবা দুটি নাটকের এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেখে রাখতে পারো। 1 নম্বর প্রশ্ন দেখো, আর একবার এক মারাঠি তামাশায় দেখেছিলাম, বক্তা মারাঠি তামাশায় কি দেখেছিলেন, বক্তা কোন প্রসঙ্গে মারাঠি তামাশার কথা বলেছিলেন? তারপরে 2 নম্বর প্রশ্ন, আমাদের মনে হয় এর নাম হওয়া উচিত ছিল অভাব নাটক, অভাবের চিত্র বিভব নাটকে কিভাবে প্রকাশ পেয়েছে লেখো।
এরপরে 3 নম্বর প্রশ্ন, এবার নিশ্চয় লোকের খুব হাসি পাবে, কে কখন কথা বলেছেন? এই মন্তব্যের মধ্য দিয়ে বক্তা কি বোঝাতে চেয়েছেন? অথবা এবার নিশ্চয় লোকের খুব হাসি পাবে কোন ঘটনার পরিপ্রেক্ষিতে কথা বলেছেন? বক্তার বক্তব্যটির তাৎপর্য লেখো। 4 নম্বর প্রশ্ন, বুদ্ধিটা কি করে এলো বলি, কোন বুদ্ধি এবং তা কিভাবে এলো নাট্যকারকে অনুসরণ করে আলোচনা করো। 5 নম্বর প্রশ্ন, এমন সময় হঠাৎ এক সাহেবের লেখা পড়লাম, এমন সময় বলতে কোন পরিস্থিতির কথা বলা হয়েছে? সাহেবের নাম কি, তিনি কি লিখেছিলেন? নানা রঙের দিন নাটক থেকে প্রশ্ন, অভিনেতা মানে এক চাকর, একটা চাকর, একটা জোকার, একটা ক্লাউন। লোকেরা সারাদিন খেটে খুটে এলে তাদের আনন্দ দেওয়াই হলো নাটকওয়ালাদের একমাত্র কর্তব্য। বক্তার কথার তাৎপর্য আলোচনা করো। 2 নম্বর প্রশ্ন, প্রাক্তন অভিনেতা রজনী চাটুজ্যের প্রতিভার অপমৃত্যুর করুণ সংবাদ কে বলেছেন? এই অপমৃত্যু কিভাবে ঘটে বলে বক্তা মনে করেন? 3 নম্বর প্রশ্ন, শিল্পকে যে মানুষ ভালোবেসেছে তার বার্ধক্য নেই, মন্তব্যটির তাৎপর্য লেখো। 4 নম্বর প্রশ্ন, নানা রঙের দিন একাঙ্ক নাটক হিসাবে কতটা সার্থক আলোচনা করো। 5 নম্বর প্রশ্ন, আমাদের দিন ফুরিয়েছে কে কোন প্রসঙ্গে উক্তিটি করেছেন? বক্তার এই উপলব্ধির কারণ ব্যাখ্যা করো। এবার আন্তর্জাতিক কবিতা ও গল্প থেকে প্রশ্ন। তোমাদের আন্তর্জাতিক কবিতা থেকে অথবা গল্প থেকে একটি প্রশ্নের উত্তর করতে হয়, তোমাদের দুটি প্রশ্ন থাকে, তাই তোমরা আন্তর্জাতিক কবিতাটি ভালো করে পড়তে পারো অথবা আন্তর্জাতিক গল্পটি ভালো করে পড়তে পারো। যে কোনো একটি ভালো করে পড়লেই তুমি একটি প্রশ্ন কমন পেয়ে যাবে। তবে এই সাজেশনের প্রশ্নগুলো অবশ্যই ভালো করে দেখে রাখবে। পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন, এই কবিতা থেকে প্রশ্ন, সেই সন্ধ্যায় কোথায় গেল রাজমিস্ত্রিরা, রাজমিস্ত্রিরা কি নির্মাণ করেছিল? এই প্রশ্নের মাধ্যমে বক্তা কি বলতে চেয়েছেন? 2 নম্বর প্রশ্ন, বইয়ে লেখা রাজার নাম, রাজারা কি পাথর ঘাড়ে করে আনতো? কারা কেন পাথর ঘাড়ে করে এনেছিল? অথবা পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন, কবিতায় পাথর ঘাড়ে করে আনতো কারা, অথচ ইতিহাসে কাদের কথা কেন লেখা আছে? 3 নম্বর প্রশ্ন, পাতায় পাতায় জয় জয়োৎসবের ভোজ বানাতো কারা? জয়োৎসবের ভোজ কথাটির অর্থ কি? যারা জয়োৎসবের ভোজ বানাতো তাদের প্রতি কবির মনোভাব তার পরিচয় দাও, তার মনোভাবের পরিচয় দাও। এরপরে 4 নম্বর প্রশ্ন, কে আবার গড়ে তুলল এতবার, কি গড়ে তোলার কথা বলা হয়েছে? এই প্রশ্নের মধ্য দিয়ে কবি কি বোঝাতে চেয়েছেন বা বলতে চেয়েছেন? 5 নম্বর প্রশ্ন, স্পেনের ফিলিপ কেঁদেছিল খুব, আর কেউ কাঁদেনি, উদ্ধৃতিটির বা উদ্ধৃতাংশটি যে কবিতার অন্তর্গত সেই কবিতায় আর কোন কোন শাসকের নাম আছে? ফিলিপ কেঁদেছিল কেন, আর কেউ কাঁদেনি বলতে বক্তা কি বোঝাতে চেয়েছেন? অলৌকিক গল্প থেকে প্রশ্ন, 1 নম্বর প্রশ্ন, হঠাৎ শিষ্য মর্দানার জল তেষ্টা পেল, তেষ্টা মেটানোর জন্য মর্দানাকে কি করতে হয়েছিল, তার তেষ্টা শেষ অবধি কিভাবে মিটেছিল? 2 নম্বর প্রশ্ন, চোখের জলটা তাদের জন্য, বক্তা কাদের জন্য চোখের জল উৎসর্গ করেছিলেন? যে ঘটনায় বক্তার চোখের জল এসেছিল সেই ঘটনাটি সংক্ষেপে লেখো। ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। 3 নম্বর প্রশ্ন, গল্পটা আমাদের স্কুলে শোনানো হলো, গল্পটা কি, স্কুলে গল্পটা শুনে লেখকের কি প্রতিক্রিয়া হয়েছিল? 4 নম্বর প্রশ্ন, অলৌকিক গল্পে হাত দিয়ে পাথরের চাই থামানোর ঘটনাকে লেখক প্রথমে বিশ্বাস করেনি কেন, পরে কিভাবে এই ঘটনায় তার কাছে বিশ্বাসযোগ্য হয়ে উঠল?
তারপরে 5 নম্বর প্রশ্ন, ঝড়ের বেগে ছুটে আসা ট্রেন থামানো গেল, পাথরের চাই থামানো যাবে না কেন? ট্রেন থামানোর দরকার হয়েছিল কেন? ট্রেন কিভাবে থামানো হয়েছিল? 6 নম্বর প্রশ্ন, অবাক বিহবল হয়ে বসে আছি, মুখে আর কথা নেই, মুখে কথা নেই কেন? এই ছিল এই তোমাদের গল্প থেকে, আন্তর্জাতিক গল্প থেকে প্রশ্ন। এই প্রশ্ন কটি অবশ্যই ভালো করে দেখে রাখবে, তোমরা সমস্ত প্রশ্নই কমন পেয়ে যাবে। এরপরে আমার বাংলা সুভাষ মুখোপাধ্যায়ের প্রবন্ধ গ্রন্থ, সেখান থেকে হাত বাড়াও, এটি ভীষণ ইম্পর্টেন্ট। এই হাত বাড়াও থেকে যদি ভালো করে পড়ো তাহলেই কমন পেয়ে যাবে। 1 নম্বর প্রশ্ন, তোমরা হাত বাড়াও তাকে সাহায্য করো, লেখক কাকে কিভাবে কেন সাহায্য করতে চেয়েছেন? 2 নম্বর, সরু লিকলিকে আঙ্গুল দিয়ে সেই সব খুনিদের সে শনাক্ত করছে, এখানে খুনিদের বলতে লেখক কাদের বুঝিয়েছেন, সে শনাক্ত করছে বলার কারণ কি? ছাতির বদলে হাতি থেকে প্রশ্ন। 3 নম্বর প্রশ্ন, চেংমানের মাথায় আকাশ ভেঙে পড়ে, চেংমানকে কেন তার মাথায় আকাশ ভেঙে পড়েছিল? অথবা তাতে চেংমানের চোখ কপালে উঠল, চেংমানকে তার চোখ কপালে ওঠার কারণ কি? 4 নম্বর প্রশ্ন, আর এক রকমের প্রথা আছে নানকার প্রথা, নানকার প্রজাদের অবস্থা কেমন ছিল, পরে তাদের অবস্থার কি পরিবর্তন হয়েছিল? 5 নম্বর প্রশ্ন, কি জোতদার আর তালুকদারদের নিরঙ্কুশ শাসন, শাসন সম্পর্কে লেখক কি জানিয়েছেন তা নিজের ভাষায় লেখো। গারো পাহাড়ের নিচে এই প্রবন্ধ থেকে প্রশ্ন, কিন্তু হাতিব্যাগার আর চলে না, হাতিব্যাগার আইনটি কি, তার না চলার কারণ কি? অথবা প্রজারা বিদ্রোহী হয়ে উঠল, প্রজারা বিদ্রোহী হয়ে উঠেছিল কেন? এত এত ফসল, এত প্রাচুর্য, তবু কিন্তু মানুষগুলোর দিকে তাকালে মনে হয় জীবনে তাদের শান্তি নেই। মানুষগুলোর জীবনের পরিচয় দাও, তাদের জীবনে শান্তি নেই কেন? মেঘের গায়ে জেলখানা, এই প্রশ্ন থেকে, এই প্রবন্ধ থেকে প্রশ্ন, তোমরা যে কোনো দুটি বা তিনটি প্রবন্ধ তোমরা পড়ে রাখবে। গায়ের লোকে ঠাট্টা করে বলে, ছোট্টা সাধুর ছেলে হবে নির্ঘাত বিষে ডাকাত। সাধুকে মেঘের গায়ে জেলখানা রচনাংশে সাধু যে পরিচয় পাওয়া যায় তা নিজের ভাষায় লেখো। অথবা সুভাষ মুখোপাধ্যায়ের মেঘের গায়ে জেলখানা রচনা অবলম্বনে করে সাধুচরণের পরিচয় দাও। 2 নম্বর প্রশ্ন, আর ইংরেজ নেই তবু তার আগের ব্যবস্থা বহাল আছে বক্সায়, কোন ব্যবস্থার কথা এখানে বলা হয়েছে? যখন বক্সায় ইংরেজরা বন্দি শিবির তৈরি করেছিল তখন সেখানকার পরিবেশ কেমন ছিল? এরপরে ভাষাবিজ্ঞান থেকে তোমাদের প্রশ্ন, ভাষাবিজ্ঞান থেকে একটি প্রশ্ন করতে হয়, দুটি প্রশ্ন দেওয়া থাকে। 1 নম্বর প্রশ্ন, ভাষাবিজ্ঞানে বহুল প্রচলিত শাখাগুলির নাম লিখে সেগুলি সম্পর্কে সংক্ষিপ্ত পরিচয় দাও বা দুটি শাখার সংক্ষিপ্ত পরিচয় দাও। সমাজ ভাষাবিজ্ঞান কি? সমাজ ভাষাবিজ্ঞানের যে কোনো দুটি শাখা সম্পর্কে আলোচনা করো। তারপরে অবিভাজ্য ধ্বনি কাকে বলে, দুটি অবিভাজ্য ধ্বনির পরিচয় দাও অথবা উদাহরণসহ অবিভাজ্য ধ্বনি সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো। 2 নম্বর প্রশ্ন, গঠনগত দিক থেকে বাক্য কয় প্রকার ও কী কী, প্রত্যেক প্রকারের বাক্যের উদাহরণ দাও। তারপরে প্রশ্ন, পদ গঠনের ভিন্নতা অনুযায়ী সমাসের শ্রেণীবিভাগ করো, প্রত্যেক প্রকার সমাসের উদাহরণ দাও। 5 নম্বর প্রশ্ন, শব্দার্থ পরিবর্তনের ধারাগুলি সম্পর্কে উদাহরণ সহ আলোচনা করো, ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। 6 নম্বর প্রশ্ন, উদাহরণ সহ যুক্ত ধ্বনি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। 7 নম্বর প্রশ্ন, উদাহরণ সহ গুচ্ছধ্বনি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। এই প্রশ্নগুলো পড়লেই তুমি সবই কমন পেয়ে যাবে। রূপমূল কাকে বলে, স্বাধীন ও পরাধীন রূপমূলের উদাহরণ সহ আলোচনা করো।
এরপরে তোমাদের দুটি প্রশ্নের উত্তর করতে হয়। তোমাদের বাংলা গান রয়েছে, চিত্রকলা, ক্রীড়া, বিজ্ঞান চর্চা, এই পাঁচটি অধ্যায় থেকে তোমাদের যে কোনো দুটি প্রশ্নের উত্তর করতে হয়। পরীক্ষাতে চারটি প্রশ্ন দেওয়া থাকে। দেখো, বাংলা গান থেকে প্রশ্ন। 1 নম্বর প্রশ্ন, বাংলা গানের ধারায় রজনীকান্ত সেনের অবদান আলোচনা করো। 2 নম্বর প্রশ্ন, বাংলা গানের ধারায় দ্বিজেন্দ্রলাল রায়ের অবদান সংক্ষেপে আলোচনা করো। 3 নম্বর, সুরকার ও গীতিকার সলিল চৌধুরীর কৃতিত্ব আলোচনা করো, অথবা বাংলা গানের ধারায় সলিল চৌধুরীর বিশিষ্টতা সম্পর্কে আলোচনা করো। 4 নম্বর প্রশ্ন, বাংলা সঙ্গীতের ধারায় কাজী নজরুল ইসলামের অবদান আলোচনা করো। 5 নম্বর প্রশ্ন, বাংলা সঙ্গীতে অতুল প্রসাদ সেনের অবদান আলোচনা করো। 6 নম্বর প্রশ্ন, বাংলার দুটি লোকসঙ্গীতের ধারার নাম লেখো। এরপরে যে কোনো একটি ধারার সংক্ষিপ্ত পরিচয় দাও ওই লোকসঙ্গীতের, অথবা বাংলা লোকসঙ্গীতের ধারায় ভাটিয়ালি ও ভাওয়াইয়া গান সম্পর্কে লেখো। এরপরে বাংলা চলচ্চিত্রের ধারা থেকে প্রশ্ন, বাংলা চলচ্চিত্রে মৃণাল সেনের অবদান আলোচনা করো। 2 নম্বর, বাংলা চলচ্চিত্রে ম্যাডাম থিয়েটারের অবদান আলোচনা করো। 3 নম্বর, বাংলা চলচ্চিত্রে নিউ থিয়েটার্সের অবদান আলোচনা করো। 4 নম্বর প্রশ্ন, বাংলা চলচ্চিত্রে তপন সিংহের অবদান সংক্ষেপে আলোচনা করো। এরপরে চলচ্চিত্র চিত্রকলা থেকে প্রশ্ন, ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন, পট শব্দটির অর্থ কী? বাংলা লোকশিল্প হিসাবে পটশিল্পের সংক্ষিপ্ত পরিচয় দাও, অথবা পট বলতে কী বোঝো? বাংলা লোকশিল্পের ধারায় একটি পরিচয়মূলক বিবৃতি প্রস্তুত করো। 2 নম্বর প্রশ্ন, বাংলা চিত্রকলার ইতিহাসে নন্দলাল বসুর অবদান সম্পর্কে আলোচনা করো। যেগুলোতে স্টার চিহ্ন দেওয়া রয়েছে সেগুলো বেশি ইম্পর্টেন্ট, সেগুলো অবশ্যই তোমরা ভালো করে দেখে রাখবে। বাঙালি চিত্রচর্চায় ধারায় যামিনী রায়ের ভূমিকা কতখানি তা বুঝিয়ে দাও। 4 নম্বর প্রশ্ন, বাংলা চিত্রকলার ইতিহাসে রামকিঙ্কর বেইজের অবদান আলোচনা করো। এরপরে বাঙালির বিজ্ঞান চর্চা থেকে প্রশ্ন, বাঙালির বিজ্ঞান সাধনায় আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের অবদান আলোচনা করো। 2 নম্বর প্রশ্ন, বাঙালি বিজ্ঞান চর্চায় জগদীশ চন্দ্র বসুর অবদান আলোচনা করো। 3 নম্বর প্রশ্ন, বাংলার বিজ্ঞান সাধনায় সত্যেন্দ্রনাথ বসুর অবদান আলোচনা করো। তারপরে চিকিৎসা বিজ্ঞানে বিধানচন্দ্র রায়ের অবদান আলোচনা করো। বাংলা চিকিৎসা বিজ্ঞানে কাদম্বরী বসু গঙ্গোপাধ্যায়ের অবদান আলোচনা করো। এগুলো তোমরা শুধু দেখে রাখবে, এগুলো অতটা গুরুত্বপূর্ণ নয়, তবুও একটু দেখে রাখবে। তারপরে ক্রীড়া চর্চা থেকে প্রশ্ন, 1 নম্বর প্রশ্ন ভীষণ ইম্পর্টেন্ট, বাঙালির ক্রীড়া ঐতিহ্যে ফুটবলের সূত্রপাত কীভাবে হয়েছিল? এই পর্বে ফুটবলের সঙ্গে কোন বিখ্যাত ব্যক্তিত্বের নাম জড়িয়ে আছে? বাংলা ফুটবলে কোন ঘটনা কিভাবে ভারতের জাতীয়তাবাদী আন্দোলনকে উজ্জীবিত করেছিল? তারপর 2 নম্বর প্রশ্ন, বা বাঙালির ফুটবলের সংক্ষিপ্ত পরিচয় দাও, বা বাঙালির ফুটবলের ইতিহাসের সংক্ষিপ্ত পরিচয় দাও। আন্তর্জাতিক স্তরে সুনাম অর্জন করেছেন এমন একজন বাঙালি ক্রীড়াবিদের কৃতিত্ব আলোচনা করো, অথবা বাঙালি ক্রীড়াবিদ বা তথা ক্রিকেটার সৌরভ গাঙ্গুলির অবদান আলোচনা করো। তারপরে 3 নম্বর প্রশ্ন, কলকাতার বাঙালির প্রচেষ্টায় গড়ে ওঠা প্রথম স্বদেশী সার্কাসের নাম লেখো। সার্কাসে বাঙালির অবদান সংক্ষেপে আলোচনা করো বা পরিচয় দাও। এরপরে 4 নম্বর প্রশ্ন, রামায়ণে বর্ণিত কাহিনী অনুসারে দাবা খেলার স্রষ্টাকে, এই খেলায় বাঙালির সাফল্যের সংক্ষিপ্ত পরিচয় দাও। এবার তোমাদের প্রবন্ধ রচনা থেকে তোমাদের প্রশ্ন, তবে এই প্রশ্ন উত্তরের পিডিএফ কপি যদি শর্ট প্রশ্ন এবং বড় প্রশ্ন উত্তর সহ পেতে চাও তাহলে 200 টাকা পেমেন্ট করতে হবে। শুধু যদি বড় প্রশ্ন পেতে চাও তাহলে 150 টাকা পেমেন্ট করতে হবে। শুধু শর্ট প্রশ্ন নিলেও 150 টাকা পেমেন্ট করতে হবে। আর শর্ট প্রশ্ন বড় প্রশ্ন দুটোই উত্তর সহ কমপ্লিট পেয়ে যাবে, 200 টাকা তোমাদের পেমেন্ট করতে হবে। কারণ আমাদের এছাড়াও উপায় নেই, কারণ ভিডিওতে সেইভাবে ভিউজ না হওয়ার কারণে আমাদের রেভিনিউ জেনারেট হয় না। আমাদের এই প্রশ্ন উত্তরের পিডিএফ কপি তৈরি করতে অনেক খরচ হয়, অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারাই এই প্রশ্ন উত্তরের পিডিএফ কপি তৈরি হয়। এবার প্রবন্ধ থেকে তোমাদের প্রশ্ন, 4 ধরনের তোমাদের প্রবন্ধ থাকবে, তার মধ্যে থেকে যে কোনো একটি প্রবন্ধ লিখতে হবে। প্রদত্ত সূত্র ও তথ্য অনুসারে জীবনী প্রবন্ধ রচনা তোমাদের আমি সাজেশন দিচ্ছি।
কারণ 100টি মতো শব্দ তোমাদের দেওয়াই থাকবে এবং পয়েন্ট আকারে সেগুলো তুলে দেওয়া থাকবে, শুধু তোমাকে সেই পয়েন্টের উপরে ভিত্তি করে তোমাকে অ্যান্সার লিখতে হবে। এখানে যে সাজেশন রয়েছে এই সাজেশনের উত্তর সমস্তই এই পিডিএফ কপিতে রয়েছে। দেখো 1 নম্বর প্রশ্ন সৈয়দ মুজতবা আলী, 2 নম্বর মহাশ্বেতা দেবী, 3 নম্বর মাইকেল মধুসূদন দত্ত, ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন, অথবা দ্বি শতবর্ষে মাইকেল মধুসূদন দত্ত অথবা মাইকেল মধুসূদন দত্তের দ্বিশত জন্মজয়ন্তী। 4 নম্বর প্রশ্ন এপিজে আব্দুল কালাম, 5 নম্বর প্রশ্ন জীবনানন্দ দাশ, 6 নম্বর প্রশ্ন বেগম রকেয়া, 7 নম্বর প্রশ্ন স্বামী বিবেকানন্দ, 8 নম্বর প্রশ্ন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এই 8খানা প্রশ্ন অবশ্যই খুব ভালোভাবে পড়ে রাখবে। এগুলো পড়ে রাখলেই তোমরা আশা করি সমস্ত প্রশ্ন তোমরা প্রবন্ধ রচনা কমন পেয়ে যাবে। এবং আমি যে পূর্ণ সাজেশন দিলাম এই সাজেশনগুলো অবশ্যই ফলো করবে। আর এখানে বেশি তোমাদের প্রশ্ন মনে হতে পারে, কিন্তু আমি সমস্ত গ্রুপ থেকেই প্রশ্নগুলো দিয়েছি, তোমাদের সমস্ত গ্রুপ পড়তে হবে না, প্রত্যেকটি সাজেশন দেওয়ার সময় আমি বলে দিয়েছি, সে অনুযায়ী তোমরা ফলো করবে। এখানে দেখো প্রশ্ন দেওয়া রয়েছে, প্রথমে সাজেশন, তারপরে এটাই পিডিএফ কপি, এখানে পুরো উত্তর তোমাদের দেওয়া রয়েছে, এখানে পুরো তৈরি করা পিডিএফ তোমাদের এখানে উত্তর দেওয়া রয়েছে এবং পুরোটাই কম্পিউটার টাইপ, এখানে কোনো হাতে লেখা বা কোনো কিছু নেই, তোমরা এখানে পুরো উত্তর সহ পেয়ে যাবে। সমস্ত প্রশ্নেরই উত্তর এখানে রয়েছে, যে কারণে পিডিএফের পরিধিটা বেড়েছে, পেজ সংখ্যা বেড়েছে। আর যদি সেখান থেকে কিছু গল্প কবিতা এগুলো যদি বাদ দিয়ে দেওয়া হয় তাহলে অনেক কমে যাবে, কিন্তু আমি পুরোই দিয়েছি, কারণ এইচএস তোমাদের পরীক্ষা, এটি তোমাদের ভবিষ্যৎ জীবনের জন্য একটি খুবই গুরুত্বপূর্ণ পরীক্ষা। এই পরীক্ষায় তোমরা কখনোই রিস্ক নিবে না, কারণ 10টি বা 15টি বা 20টি প্রশ্ন পড়ে গেলে তুমি কখনোই কমন পাবে না সমস্ত প্রশ্ন। তার জন্য তোমাদের পুরো সিলেবাসের উপরে জ্ঞান থাকা প্রয়োজন, যে কারণে আমি পুরো সিলেবাসের উপরে এখানে নোটস দিয়েছি। যাদের যেটা সুবিধা মনে হবে তারা সেটা পড়ে বা সেই প্রশ্নগুলো পড়ে পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারে, কারণ তার জন্য বেশি স্টার চিহ্ন দেওয়া রয়েছে, তারপরে স্টার চিহ্ন দেওয়া নেই এমনও প্রশ্নও রয়েছে, আর অল্প স্টার চিহ্ন দেওয়া রয়েছে। যারা পারবে না তারা শুধু স্টার চিহ্ন দেওয়া প্রশ্নগুলোই পড়বে, অন্য প্রশ্নগুলো পড়ার প্রয়োজন হবে না। এইভাবে পুরো প্রশ্ন উত্তর রয়েছে। শেষে তোমাদের প্রবন্ধের উত্তর রয়েছে, পুরো পয়েন্ট আকারে উত্তর লেখা রয়েছে, তোমরা সেইভাবে পরীক্ষায় লিখবে। প্রত্যেকটি প্রশ্নেরই উত্তর রয়েছে। এখানে যেমন জীবনানন্দ দাশ, পুরো তোমাদের উত্তর লেখা রয়েছে সুন্দর করে, বেগম রোকেয়া, সমস্ত উত্তরই এখানে দেওয়া রয়েছে, তোমাদের ভাবতে হবে না। এখানে দ্বি শতবর্ষে মাইকেল মধুসূদন দত্ত, পুরো কমপ্লিট উত্তর রয়েছে। তোমাদের পয়েন্টগুলো দেওয়া থাকবে, কিন্তু তোমার এই প্রশ্ন উত্তর যদি পড়ে রাখো তাহলে সেই পয়েন্টগুলোর সবই থাকবে এর মধ্যে, তোমাদের ভাবতে হবে না কোন পয়েন্টটা লিখবো কোনটা বাদ দেবো, এই পয়েন্টের উপরই পয়েন্টগুলো তোমাদের দেওয়া থাকবে। তাহলে আজকে এই পর্যন্ত, তোমরা ভালো থেকেও সুস্থ থেকেও এবং খুব ভালোভাবে পড়াশোনা করো এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রস্তুতি নাও। তাছাড়া তোমরা রাষ্ট্রবিজ্ঞান, ইতিহাস, দর্শন, এডুকেশন এই সমস্ত বিষয়ের পিডিএফ কপি আমি নিয়ে আসার চেষ্টা করছি। সাজেশন যে যে বিষয়ের তোমরা দেখতে পাবে সেই সেই বিষয়ের পিডিএফ কপিও আমাদের কাছে পেয়ে যাবে, প্রয়োজন হলে তোমরা সংগ্রহ করে নেবে। প্রতিটি পিডিএফ কপির শর্ট প্রশ্ন এবং বড় প্রশ্ন উত্তর সহ তোমরা পেয়ে যাবে মাত্র 200 টাকায়। আর আলাদাভাবে বড় প্রশ্ন নিলে 150 টাকা, আলাদাভাবে শর্ট প্রশ্ন নিলে 150 টাকা। তাহলে আজকে এই পর্যন্তই। তোমরা খুব ভালোভাবে পরীক্ষার প্রস্তুতি নাও এবং খুব ভালোভাবে পরীক্ষা দিয়ে ভবিষ্যৎ জীবনে অগ্রগতির ক্ষেত্রে তোমরা সামনের দিকে এগিয়ে যাও এবং ভবিষ্যৎ জীবনে সুপ্রতিষ্ঠিত হও, এই শুভকামনা জানিয়ে আজকের ভিডিওটি এখানে সমাপ্তি ঘোষণা করছি।